ভারতে মহাকুম্ভে পদদলিত হয়ে পনেরো পুণ্যার্থীর মৃত্যু, আহত শতাধিক। প্রশাসনের অবহেলা এবং অব্যবস্থাপনাকে দায়ী করছেন ধর্মীয় নেতারা। কঙ্গোয় সহিংসতা চলছে, গোমা শহরের বিমানবন্দর বিদ্রোহীদের দখলে, আরও বারোশো সেনার আত্মসমর্পণ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের দূতাবাসে হামলা। মানবসভ্যতা ধ্বংসের প্রতীকী নির্দেশকারী ডুমসডে ক্লকের কাটা এগিয়ে গেল আরও এক সেকেন্ড। যুদ্ধ পরমাণু সংঘাতের শঙ্কার কারণে বিশ্ব পরিস্থিতির অবনতি। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্ক। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। ভারতে সনাতন ধর্মানুসারীদের সবচেয়ে বড় সমাগম মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন পনেরো জন। বুধবার ভোরের এই দুর্ঘটনায় আহত শতাধিক। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, অমৃত স্নানে যোগ দিতে কয়েক কোটি মানুষ অংশ নিয়েছেন মহাকুম্ভে। রাজ্যের মুখ্যমন্ত্রী সাফাই প্রচণ্ড ভিড়, হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার কারণেই এই দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার জন্য প্রশাসনের অবহেলা এবং অব্যবস্থাপনাকে দায়ী করছেন ধর্মগুরুরা।
মহাকুম্ভের অমৃত স্নানের দীর্ঘ লাইনে হঠাৎ চিৎকার আর্তনাদ। প্রচণ্ড হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার মধ্যেই ধুলায় লুটান পুণ্যার্থীরা। পায়ের চাপে ঘটনাস্থলে প্রাণ যায় কয়েকজনের। পুরো এলাকা মুহূর্তে পরিণত হয় নরকে। লাইন ভেঙে ব্যারিকেড টপকে দিক বিদিক ছুটতে থাকেন পুণ্যার্থীরা। হতাহতদের বেশিরভাগই নারী, শিশু এবং প্রবীণ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে গঙ্গা স্নানের জন্য জড়ো হতে থাকেন সনাতন ধর্মানুসারীরা। দিবাগত রাত থেকেই সেখানে উপস্থিত হয় কয়েক কোটি মানুষ। বুধবার ভোরে হয় এ দুর্ঘটনা।
রাত একটার দিকে হঠাৎই ধাক্কাধাক্কি শুরু হয়। প্রচণ্ড ভিড়ে অনেকেই মাটিতে পড়ে যায়। আমার বাবাও নিখোঁজ রয়েছেন।
क्या है वहाँ ना तो कोई पुलिस थी, कोई यानी वो नहीं थी कि पुलिस।
আমার মা নিখোঁজ, তিনি বেঁচে আছেন না মরে গেছেন কিছুই জানি না।
এ অবস্থায় জনসাধারণের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। মহাকুম্ভে যে বিপুল পরিমাণ লোক সমাগম হয়েছে সে তুলনায় সুরক্ষা ব্যবস্থা অপর্যাপ্ত। ধর্মগুরুদের অভিযোগ, শুধু ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিতেই ব্যস্ত ছিল প্রশাসন।
निकम्मा प्रशासन, सिर्फ तुष्टिकरण की नीति में ये प्रशासन लगा रहा कि कोई भी वी आई पी आए सिर्फ उसकी सेवा में लगा।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তারা শুধু ভিআইপিদেরকে সেবা দিচ্ছে। এটা পুরোপুরি অকর্মা প্রশাসন। আমাদের দাবি, এই পুরো আয়োজন সেনাবাহিনীর কাছে দিয়ে দেয়া হোক।
मैंने देखा।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাফাই, নিয়ন্ত্রণে আছে পরিস্থিতি। অতিরিক্ত জনসমাগমের কারণেই দুর্ঘটনা, বলছেন যোগী আদিত্যনাথ।
जनों की
অমৃত স্নানে অংশ নিতে আট থেকে দশ কোটি মানুষ অংশ নিয়েছেন, সে কারণেই এ দুর্ঘটনা।
भारी भीड़ है।
পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও চেষ্টা চালানো হচ্ছে।
लगभग आठ से दस करोड़ श्रद्धालु इस समय प्रयागराज।
এদিকে দুর্ঘটনায় নিহতদের প্রতি শোক ও শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মীর মুশফিকা হাসান, Jamuna news.
সহায়তা এবং অনুদান বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা নির্বাহী আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন ফেডারেল আদালত। পরিকল্পনা কার্যকরের আগ মুহূর্তে এই স্থগিতাদেশ দেয়া হয়। ফেডারেল আদালতের বিচারক এই সাময়িক স্থগিতাদেশ জারি করেন। সহায়তা বন্ধের ইস্যুটি আগামী সোমবার আদালত পুনর্বিবেচনা করবেন বলে জানানো হয়। অনুদান প্রাপকদের প্রতিনিধিত্বকারী একটি সংস্থার দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেন আদালত। এর আগে শপথ নিয়েই বিশ্বের বিভিন্ন দেশে চলা সহায়তামূলক কার্যক্রম বন্ধের নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশের পর মেক্সিকো উপসাগরের নাম বদলাচ্ছে গুগল ম্যাপস। নতুন নাম দেওয়া হবে গালফ অব আমেরিকা। এক বিবৃতিতে এই বিষয়টি নিশ্চিত করেছে গুগল কর্তৃপক্ষ। সরকারিভাবে কোনো দেশের কোনো স্থানের নাম পরিবর্তিত হলে তা অ্যাপে হালনাগাদ করার রীতি রয়েছে টেক জায়ান্টের। তবে এই পরিবর্তন শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের জন্যই সীমিত। মেক্সিকোর নাগরিকরা অবশ্য উপসাগরীয় এলাকাটিকে আগের নামেই দেখতে পাবেন গুগল ম্যাপসে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর বাইরে গুগল ম্যাপস ব্যবহারকারীরা দুই নামই দেখতে পাবেন। গেল সপ্তাহে আনুষ্ঠানিকভাবে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে গালফ অব আমেরিকা রাখার নির্দেশ দেয় মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আরও সহিংস হয়ে উঠেছে মধ্য আফ্রিকার দেশ কঙ্গো। গোমা শহরের পর অঞ্চলটির বিমানবন্দর দখলে নেয়ার দাবি বিদ্রোহী এম টু থ্রির। আত্মসমর্পণ করেছে আরও বারোশো সেনা। পূর্বাঞ্চলে সংঘাতের রেশ ছড়িয়েছে রাজধানী কিনশাসায়। রুয়ান্ডা সমর্থিত গোষ্ঠীটি দমনে দ্রুত পদক্ষেপের দাবিতে বিক্ষোভে নেমেছে ক্ষুব্ধ জনতা। হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশের দূতাবাসে। দফায় দফায় সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে।
ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর পূর্বাঞ্চলে অব্যাহত বিদ্রোহী এম টু থ্রির অগ্রযাত্রা। গোমা শহরের পর এবার অঞ্চলটির বিমানবন্দর দখলে নেয়ার দাবি রুয়ান্ডা সমর্থিত গোষ্ঠীটির। কঙ্গোর আরও বারোশো সেনা আত্মসমর্পণ করেছে বলেও দাবি বিদ্রোহীদের, যাদের নিয়ে যাওয়া হয়েছে রুয়ান্ডায়। ক্ষোভে ফুঁসছে গোমার মানুষ।
Par les rebelles des M vingt-trois Et là, on voit comme si nous sommes déjà dans double patrie.
কঙ্গোয় থেকেও মনে হচ্ছে এখন রুয়ান্ডার নাগরিক আমরা, কারণ আমাদের সেনারা আর এখানে উপস্থিত নেই।
Nous sommes au Congo en même temps qu'au Rwanda. Mais je sais que nous nous demandons qu'est-ce qui va être la suite de cette situation.
বিদ্রোহীরা এই শহরের দখল নিয়ে নিয়েছে। খুব খারাপ লাগছে, কারণ north Kivu প্রদেশ কঙ্গো সরকারের হাতে নেই।
Parce que nos soldats ne sont plus là, mais nous sommes déjà envahis par
পূর্বাঞ্চলে বিদ্রোহীদের দমনে দ্রুত পদক্ষেপের দাবিতে রাজধানী কিনশাসায় রাজপথে নেমেছে সাধারণ জনতা। রুয়ান্ডার সাথে যোগসাজশের অভিযোগে হামলা চালায় একের পর এক দূতাবাসে। আক্রান্ত হয় যুক্তরাষ্ট্র, France, Belgium, Netherlands, Rwanda, Uganda ও কেনিয়ার এম্বাসি। আগুন ধরিয়ে দেয়া হয় ফরাসি দূতাবাসে।
রুয়ান্ডা যা করেছে তা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, বেলজিয়ামের যোগসাজশেই করেছে। কঙ্গোর মানুষ ক্লান্ত। আর কতবার, কতদিন ধরে আমাদের মরতে হবে?
বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। এরপরও শান্ত হয়নি পরিস্থিতি। পথে পথে টায়ার পুড়িয়ে জানানো হয় প্রতিবাদ। থেমে থেমে সংঘর্ষ হয় পুলিশের সাথে।
যথেষ্ট হয়েছে। প্রেসিডেন্ট, আপনি বলেছিলেন গোমায় একটি বুলেট ছুড়লেও রুয়ান্ডায় আক্রমণ করা হবে। কঙ্গোর মানুষ আপনার সাথে আছে। আমরা রুয়ান্ডার সাথে লড়াই করব।
অরাজকতার সুযোগে ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে দোকানপাট, অফিস আদালত এবং স্বেচ্ছাসেবী সংগঠনের ত্রাণের গুদামে। সেনা বিদ্রোহী তুমুল লড়াইয়ের জেরে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত কঙ্গো। সংঘাত বেড়ে চলায় চরম ঝুঁকিতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শান্তিরক্ষীরা। এরই মধ্যে প্রাণ গেছে সতেরো শান্তিরক্ষীর। সংকট নিরসনে মঙ্গলবার কঙ্গো ও রুয়ান্ডার প্রেসিডেন্টের সাথে কথা বলেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. Dorothy Tasrin, Jamuna news.
সংঘাতে উত্তাল কঙ্গোয় নতুনভাবে আলোচনায় সশস্ত্র গোষ্ঠী এম টু থ্রি। তুতসি জাতি গোষ্ঠীর সুরক্ষায় দু হাজার বারো সালে এটি গঠিত হয়। অভিযোগ, প্রতিবেশী রুয়ান্ডার সমর্থন আর সহযোগিতায় ভয়ঙ্কর হয়ে উঠেছে সশস্ত্র সংগঠনটি। চলমান সংঘাতে নেতৃত্ব দিচ্ছেন বিদ্রোহী নেতা কর্নেল নাঙ্গা। একসময় দেশের প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন তিনি। সেই নাঙ্গা বর্তমানে সরকারের মূল মাথা ব্যথা।
ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোর গোমা শহরের সড়কে সড়কে এখন বিদ্রোহী গোষ্ঠী এম টু থ্রির সদস্যদের সশস্ত্র অবস্থান। দেশটির সরকার ও নাগরিকদের সাথে এই বিদ্রোহীদের রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে শহরটি। দু হাজার বারো সালে গঠিত হয় এম টু থ্রি। উত্থানের পরই দেশটির গোমা শহরের নিয়ন্ত্রণ নিয়েছিল তারা। পরে অবশ্য সামরিক বাহিনীর পাল্টা হামলায় সে সময় পিছু হটতে বাধ্য হয়। বর্তমানে বুকাভু শহর সহ খনিজ সমৃদ্ধ কঙ্গোর বড় একটি অংশের নিয়ন্ত্রণ তাদের কাছে। দু হাজার নয় সালের তেইশ মার্চ তুতসি জাতিগোষ্ঠীর সাথে কঙ্গো সরকারের শান্তি চুক্তি হয়। সরকারের বিরুদ্ধে সেই চুক্তি না মানার অভিযোগ তুলে মার্চ টু থ্রি সংক্ষেপে এম টু থ্রির আত্মপ্রকাশ। দু হাজার তেইশ সালে দেশটির সাবেক নির্বাচন কমিশনার কর্নেল নাঙ্গার নেতৃত্বাধীন কঙ্গো রিভার অ্যালায়েন্সের সাথে জোটবদ্ধ হয় এম টু থ্রি। বর্তমানে তাদের সদস্য সংখ্যা আট হাজারের বেশি।
নাঙ্গার নেতৃত্বে এখন কঙ্গোর ক্ষমতাসীনদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এম টু থ্রি। অথচ দু হাজার আঠারো সালে যখন প্রথমবার ক্ষমতায় আসেন বর্তমান প্রেসিডেন্ট ফেলিক্স সিসেকেদি, তখন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এই বিদ্রোহী নেতা। সে সময় কারচুপির মাধ্যমে প্রেসিডেন্টকে ভোটে জয়ী করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দু হাজার একুশ সালে দায়িত্ব ছাড়ার পর নিজেই প্রেসিডেন্ট হওয়ার আগ্রহ প্রকাশ করেন এই বিদ্রোহী নেতা। যদিও দু হাজার তেইশ সালের নির্বাচনে অংশ না নিয়ে জোট গড়েন বিদ্রোহীদের সাথে। জাতিসংঘ ও পশ্চিমাদের অভিযোগ, রুয়ান্ডার সহযোগিতায় সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে সরকার উৎখাতের মিশনে নেমেছেন নাঙ্গা। বর্তমানে এম টু থ্রি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করা গোমা শহরে রুয়ান্ডার কয়েক হাজার সেনা রয়েছে বলেও অভিযোগ কঙ্গো সরকারের। যুদ্ধাপরাধ সহ বেশ কয়েকটি অভিযোগে গত বছর বিদ্রোহী নেতা নাঙ্গাকে মৃত্যুদণ্ড দেয় দেশটির একটি সামরিক আদালত।
Incendie est un coup dur.
Mostafa Mahmud, Jamuna news.
নিজেদের পারমাণবিক শক্তি আরও বাড়ানোর নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। পারমাণবিক সরঞ্জাম তৈরির কারখানা পরিদর্শনের সময় তিনি এই নির্দেশনা দেন। বুধবার এ তথ্য জানায় দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন কেসিএনএ। গত বছর অস্ত্রে ব্যবহৃত পারমাণবিক সরঞ্জাম তৈরির উল্লেখযোগ্য সাফল্যের জন্য বিজ্ঞানী ও কর্মীদের ভূয়সী প্রশংসা করেন। বিশ্লেষকদের ধারণা, উত্তর কোরিয়ার যে পরিমাণ পারমাণবিক সরঞ্জাম আছে তা দিয়ে নব্বইটি নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি সম্ভব। মানবসভ্যতা ধ্বংসের নির্দেশকারী ডুমসডে ক্লকের কাঁটা এগিয়ে গেল আরও এক সেকেন্ড, পৌঁছালো এগারোটা আটান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। পৃথিবী বিনাশের চূড়ান্ত মুহূর্ত থেকে আর মাত্র উননব্বই সেকেন্ড দূরে প্রতীকী এই ঘড়ির কাঁটা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পরমাণু সংঘাতের শঙ্কা, মধ্যপ্রাচ্যে অস্থিরতা, জলবায়ু সংকটের কারণে বিশ্ব পরিস্থিতির অবনতি হয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। মূলত মানবসৃষ্ট দুর্যোগের বিষয়ে সচেতনতা তৈরি ডুমসডে ক্লকের ধারণার উদ্দেশ্য।
পৃথিবী ধ্বংসের কতটা কাছাকাছি মানবজাতি? ডুমসডে ক্লক বলছে, মধ্যরাতের গাঢ় অন্ধকার ছুঁতে বাকি আর মাত্র উননব্বই সেকেন্ড। তবে কি শেষ প্রান্তে বিশ্ব?
Eighty-nine seconds to midnight.
তিন বছর থমকে থাকার পর দু হাজার তেইশ সালে ডুমসডে ক্লকের কাঁটা এগিয়ে দেয়া হয়েছিল দশ second, সেখানেই থেমেছিল গত বছর।
This is the closest the world has ever
এবার এগিয়ে দেয়া হলো এক সেকেন্ড, অর্থাৎ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঝুঁকিতে মানব সম্প্রদায়।
Things that seem uh, most alarming from the last week or have gotten so much attention, we're gonna wait and see.
ঘড়ির কাঁটা এগিয়ে দেওয়ার মধ্য দিয়ে একটি সতর্কবার্তা দেয়া হচ্ছে। বিশ্ব এরই মধ্যে খাদের কিনারায় রয়েছে।
But we'll continue to monitor over the weeks and months ahead.
মধ্যরাতের দিকে আরও এগোনোর অর্থ মহাবিপর্যয়ের পথে ধাবিত হওয়া, আর কোনো ভুলের সুযোগ নেই।
And we need to change the clock.
বিভিন্ন দেশে আগ্রাসন, যুদ্ধবিগ্রহ, পরমাণু হামলার শঙ্কা, প্রযুক্তির নেতিবাচক ব্যবহার আর জলবায়ু সংকটের কারণে বিশ্ব পরিস্থিতি হুমকির মুখে বলে মত বিশেষজ্ঞদের।
Horrors Nuclear weapons.
বিভিন্ন দেশ পরমাণু অস্ত্রসহ সমর ভাণ্ডারের আকার বড় করছে, billion billion dollar বিনিয়োগ করছে অস্ত্র তৈরিতে, যা মুহূর্তে মানব সভ্যতা ধ্বংস করে দিতে পারে।
Um, that there's this uh, presumption that that's in the past uh, and that it's no longer a concern. And I think um, many people around the world are, are worried because uh, these weapons still exist.
জলবায়ু সংকট নিয়েও বেশিরভাগ সরকারের কোনো পদক্ষেপ নেই। প্রযুক্তির ব্যবহারও নেতিবাচক দিকে গেছে অনেক ক্ষেত্রে।
Uh, they're still uh, um, poised to.
পৃথিবীর শেষ সময়ের প্রতীক ডুমসডে ক্লক, যা পৃথিবী ও মানুষের বিপদের মাত্রা অনুযায়ী বিশেষজ্ঞ প্যানেলের পর্যবেক্ষণের ভিত্তিতে পরিবর্তিত হয়।
Been to midnight. It is now ninety seconds to midnight. Atomic scientist leaves the doomsday clock unchanged.
মধ্যরাত বা ঘড়িতে বারোটা বাজার অর্থ হল মানব সভ্যতার চূড়ান্ত ধ্বংসের নির্দেশক।
It is one hundred seconds to midnight.
মূলত মানব সভ্যতার ঝুঁকি নিয়ে সতর্ক করাই প্রতীকী ঘড়ির ধারণার লক্ষ্য।
Hottest year on record, unleashing devastating climate shocks that destroyed lives and livelihoods across the globe.
দুই হাজার চব্বিশ ছিল উষ্ণতম বছর। জলবায়ুর বিধ্বংসী রূপ দেখা গেছে। জীবন ও সম্পদ নষ্ট হয়েছে বিশ্বজুড়ে। ডোনাল্ড ট্রাম্প Paris জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন, যা শঙ্কাজনক।
The only effective response is for nations to work together, which is why
Paris চুক্তির লক্ষ্য অর্জনে সবাইকে একসাথে কাজের আহ্বান জানাই।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার পর উনিশশো সাতচল্লিশ সালে the Bulletin of the Automatic Scientists তৈরি করেছিল ঘড়িটি। এই দলে ছিলেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনও। যুদ্ধ ও পারমাণবিক শক্তির ভয়াবহতা সম্পর্কে বিশ্ববাসীকে সচেতন করাই ছিল উদ্দেশ্য। সে সময় ঘড়ির সময় ছিল এগারোটা তেপ্পান্ন মিনিট, অর্থাৎ মধ্যরাত হতে বাকি ছিল আরও সাত মিনিট। দু হাজার তেইশের আগে মধ্যরাতের সবচেয়ে কাছাকাছি ঘড়ির সময় পৌঁছে গিয়েছিল উনিশশো তেপ্পান্ন সালে। মার্কিন সোভিয়েত চুক্তির জেরে উনিশশো একানব্বই সালে ঘড়ির কাঁটা পিছিয়ে দাঁড়িয়েছিল এগারোটা তেতাল্লিশ মিনিটে। ডুমসডে ক্লকের সবশেষ কাঁটা পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে ঘোর বিপদের মুখে বিশ্ব ও মানব সম্প্রদায়। Dorothy Tasrin, Jamuna news.
মার্কিন ইতিহাসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি, মাত্র সাতাশ বছর বয়সেই সামলাতে হচ্ছে হোয়াইট হাউসের গুরু দায়িত্ব। ট্রাম্পের মুখপাত্র হিসেবে অভিষেক হলো হোয়াইট হাউসের সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের। দায়িত্বের প্রথম দিন হিসেবে সাংবাদিকদের একের পর এক প্রশ্নবাণ বেশ সফলভাবেই সামলেছেন নিজেকে। কেমন ছিল সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারির প্রথম দিন?
Everybody, how are we? Good to see all of you.
White হাউসের নিয়মিত ব্রিফিংয়ের মধ্য দিয়ে মঙ্গলবার অভিষেক হয় সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের। হাস্যোজ্জ্বল মুখে ব্রিফিং রুমে প্রবেশ করেন সাতাশ বছর বয়সী এই তরুণী।
Multiple news conferences, gaggled on Air Force One multiple times, and sat down for a two-part interview on Fox News, which aired last week.
শুরুতেই মূলধারার গণমাধ্যমের পাশাপাশি ফ্রিল্যান্স সাংবাদিক, পডকাস্টার সহ কন্টেন্ট ক্রিয়েটরদের স্বাগত জানান ক্যারোলিন।
I commit to speaking on behalf of the President of the United States.
জানান, মূলধারার বাইরের সংবাদ মাধ্যমগুলোকেও প্রাধান্য দেবে এবারের প্রশাসন।
That is my job.
ঘোষণা দেন, TikToker, blogger যেই হন না কেন, সংবাদ সংশ্লিষ্ট কেউ হলেই প্রবেশ করতে পারবেন হোয়াইট হাউসে।
The image of America has most definitely been down. Sanity has been once again have access to the most transparent and accessible president in American history.
রীতি অনুযায়ী প্রথমে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের কাছ থেকে প্রশ্ন গ্রহণের কথা থাকলেও এবার তা হতে দেননি মুখপাত্র ক্যারোলিন।
Who may be a little bit and the money that is going out the door is not conflicting.
শুরুতেই মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের সাংবাদিকের কাছ থেকে প্রশ্ন নেন তিনি।
Across the board.
I will hold myself to the truth, and I expect everyone in this room to do the same.
And Karoline, just on a substantive question, yesterday, uh, the White House Office of Management and Budget directed uh, across the board.
টানা সাতচল্লিশ মিনিট চলে প্রশ্নোত্তর পর্ব। বলা হচ্ছে এই সময় অন্তত বিশটি গণমাধ্যমের কাছ থেকে প্রশ্ন গ্রহণ করেন ক্যারোলিন। গুরুত্ব দেয়া হয় পেছনের সারিকেও। সাংবাদিকদের উপর্যুপরি তীক্ষ্ণ প্রশ্নের মুখে একবারের জন্য হোঁচট খাননি এই তরুণী। ব্রিফিংয়ের পুরো সময় ট্রাম্পের পরিকল্পনার পক্ষে গিয়েছেন সাফাই।
It is the responsibility of this president and this administration to be good stewards of
Biden আমলে বাতিল হয়ে যাওয়া চারশো হোয়াইট হাউস পাসও পুনরায় ফিরিয়ে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন ট্রাম্প মনোনীত এই মুখপাত্র।
agencies. No more funding for Green New Deal social engineering policies. Again, people who are uh, receiving individual
এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প শিবিরের মুখপাত্র হিসেবেও দায়িত্ব সামলেছেন ক্যারোলিন। সেন্ট আনসেলম বিশ্ববিদ্যালয় থেকে যোগাযোগ এবং রাষ্ট্রবিজ্ঞানে ডিগ্রি রয়েছে এক সন্তানের জননী ক্যারোলিনের।
So let me provide a How are we? Good to see all of you. It's an honor to be here with all of you. A lot of familiar faces in the room, a lot of new faces.
Anik Rahman, Jamuna news.
President Trump.
বড় আকারে সামরিক মহড়া করছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরান। সোমবার দেশটির পশ্চিমাঞ্চলে শুরু হয়েছে কয়েকদিন ব্যাপী এই মহড়া। ড্রোন, অফেন্সিভ হেলিকপ্টার সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র ও যান নিয়ে চলছে মহড়া। মহড়া পরিদর্শন করছেন ইরানি সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagheri, পদাতিক বাহিনীর কমান্ডার কিউমার সাইদারি সহ হাই প্রোফাইল সব ব্যক্তিরা। ব্রিগেডিয়ার জেনারেল জানান, যে কোনো ধরনের বিদেশি হুমকি প্রতিহত করতেই এই প্রশিক্ষণ। আইসিসির ওয়ারেন্ট জারি হওয়া আসামিকে মুক্তি দেওয়ার অভিযোগে তদন্তের মুখোমুখি হয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। মঙ্গলবার এক ভিডিও বার্তায় নিজেই এই তথ্য জানান। বলেন, বিচারিক তদন্তের সম্মুখীন হয়েছেন তিনি ও তার উচ্চপদস্থ তিন কর্মকর্তা, যার মধ্যে দেশটির একাধিক মন্ত্রীও রয়েছে। আনা হয় অর্থ আত্মসাৎ সহ অপরাধে সহায়তার অভিযোগ। চলতি মাসের একুশ তারিখে ইতালিতে আটক হন লিবিয়ার বিচারিক পুলিশের প্রধান ওসামা নাজিম, যার বিরুদ্ধে হত্যা, নির্যাতন, ধর্ষণ সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে আইসিসিতে। কিন্তু অপ্রত্যাশিতভাবে তাকে মুক্তি দিয়ে লিবিয়ায় ফেরত পাঠানো হয়। দর্শক, যমুনা আইডেস্ক পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।